নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, আজ বাজার থেকে খুব সুন্দর একটা সবজি পেয়েছি, এটা হচ্ছে শালগম। আমরা শালগম জানি, এবার অন্য যদি কিছু নাম থাকে আপনারা আমাকে কমেন্ট সেকশানে লিখে অবশ্যই জানাবেন যে এর অন্য কিছু নাম আছে কি না। তো আজকে আমি এই শালগমটা দিয়ে একটা রেসিপি করব। তো আমি এটাকে দেখুন, প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিই এরকম আছে। এটাকে ছালটা ছাড়িয়ে আমি পোস্তর মতন ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তো আমি কেটে নিয়ে আবার ফিরে আসছি। এখন শীতকাল, এই সময় বাজারে পাওয়া যাচ্ছে। আপনারাও আশেপাশে বাজারে খোঁজ করবেন, দেখবেন রেসিপিটা রান্না করে আমি যেভাবে করছি ওইভাবে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আমি কেটে নিয়ে তারপর ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি এটাকে পোস্তর মতন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে আলুটাও সেইভাবেই কেটেছি। আর দিয়ে দেবো এতে মটরশুঁটি। এই তিনটে জিনিস দিয়ে আমি রান্নাটা করছি। আর বাকি কি মশলাপাতি দেবো আমি তোমাদের রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি। চলো রান্নাটা শুরু করা যাক। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এটা সাদা তেলে রান্না করব, তোমরা চাইলে সর্ষের তেলেও রান্না করতে পারো। দেখো তেল গরম হয়ে গেছে। এবার আমি এতে একটি দারচিনি, দু টুকরো ছোটো এলাচ, তার সাথে দুটো লবঙ্গ, আর দিচ্ছি একটি শুকনো লঙ্কা হাফ করে নিলাম, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিচ্ছি একটি তেজপাতা। দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটি পেস্ট। এই পেস্টে আমি দিয়েছি একটুখানি আদা, পাঁচ ছ কোয়া রসুন, একটা গোটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। তোমরা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবে। আমি এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাটা আমি ভালোভাবে এবার কষাবো, ভালো করে ভাজবো যাতে কাঁচা আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপর বাকি মশলাগুলো দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আমি দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। ঝাল তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি নুন। এবার এতে আমি দিয়ে দিচ্ছি একটি টমেটোকে কুচি করে রেখেছি সেটা। এবার আমি সমস্তটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো আর দিয়ে দিচ্ছি শালগমের টুকরোগুলো, তার সাথে মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সমস্তটাই ভালোভাবে কষাবো। আমি এখানে মশলা ধোয়া জলটাই দিচ্ছি। ব্যাস, এবার আমি দশ মিনিটের জন্য ঢেকে দেবো। দশ মিনিট পর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এবার একবার ঢাকাটা খুলে দেখে নিই কতটা সেদ্ধ হলো। দেখো সেদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোলটা শুকাবে। এবার আমি এতে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এটা আপনারা ভাত রুটি দিয়েও খেতে পারেন, খুব ভালো লাগবে দেখবেন খেতে। আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখতেও পারেন, বা যদি চান যে পুরো শুকনো করে দেবো সেটাও করে দিতে পারেন। আমি আর একটু ঝোলটা শুকাবো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আর সবশেষে দিয়ে দেবো এক চামচ ঘি। ব্যাস, রেডি হয়ে গেল শালগমের তরকারি। আপনারা এভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। যারা খাননি কোনো দিন একবার ট্রাই করে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। ব্যাস, এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। এইটুকু ঝোল ঝোল থাক, কেন পরে আরও রসটা টেনে নেবে আলুতে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, শালগমের এই তরকারি পুরো রেডি হয়ে গেছে। গরম গরম ভাতে খুব ভালো লাগবে খেতে। তো এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। আর প্রত্যেক বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তাদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করবে, তাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে।